বিএনপি নেতা হারিছ চৌধুরীর মৃত্যু নিয়ে ধোঁয়াশা কাটল ৩ বছর পর। সাভারে মাহমুদুর রহমান নামে কবর দেয়া ব্যক্তি হারিছ চৌধুরী। ডিএনএ পরীক্ষায় প্রমাণ মিলেছে বলে জানিয়েছে হাইকোর্ট। সেই সাথে রাষ্ট্রীয় মর্যাদায় সিলেটে দাফনের জন্য পরিবারকে অনুমতি দিয়েছে আদালত। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন হারিছ চৌধুরী।
সাভারে ২০২১ সালে মাহমুদুর রহমান নামে দাফন করা হলেও তিনি আসলে বিএনপি নেতা হারিছ চৌধুরী। এই দাবিতে হাইকোর্টে রিট করেন তার মেয়ে সামিরা তানজিন চৌধুরী। পরে আদালতের নির্দেশে গেল ১৬ অক্টোবর কবর থেকে তোলা হয় মরদেহ। পরিচয় নিশ্চিত হতে ডিএনএ নমুনা সংগ্রহ ও পরীক্ষা করা হয়। বুধবার হাইকোর্ট জানায়, বিএনপি নেতা হারিছ চৌধুরীর ডিএনএ পরীক্ষায় পরিবারের সাথে মিল পাওয়া গেছে।
পরিষ্কারভাবে পুলিশ প্রশাসন বলে, কনসার্ন ডিপার্টমেন্ট, যে ওই বডিটির ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী উনার জৈবিক পিতা, তার মানে উনার পরিচয় নিয়ে আর কোনো সন্দেহ থাকে না।
হারিছ চৌধুরীর শেষ ইচ্ছা অনুযায়ী মুক্তিযোদ্ধার প্রাপ্য সম্মানসহ নিজ বাড়িতে দাফনের অনুমতি চেয়েছিল পরিবার। পরিচয় নিশ্চিত হওয়ায় তাতে আর বাধা থাকল না।
আমি শুরু থেকেই বলেছি, আমি দাফন করেছি নিজের হাতে, আমার বুকে আমার বাবা মারা গেছেন এবং সেই সত্যটা বেরিয়ে আসলো। এটা দুঃখজনক যে আমাকে এটার মধ্যে দিয়ে যেতে হলো।
হারিছ চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। ১৪ বছর আত্মগোপনে থাকার পর ২০২১ সালে করোনায় আক্রান্ত হয়ে মারা যান তিনি। সে সময় পরিবারের সদস্যদের বরাতে বিদেশে মৃত্যুর খবর জানানো হয়েছিল। Nurselina Shiuli, Independent News, Dhaka.